আসসালামু আলাইকুম। তো এই অফারে কিন্তু আপনারা কেউ মিস দেবেন না। এখানের মধ্যে আপনারা কীভাবে জয়েন করতে পারবেন আমি হচ্ছে আপনাকে এ টু জেড বলে দিচ্ছি। এখান থেকে কিন্তু আপনারা হচ্ছে এখানে হচ্ছে আপনারা হচ্ছে একশো ডলার হচ্ছে মিনিমাম একশো ডলার ইনকাম করতে পারবেন, ঠিক আছে, যদি ভালোভাবে কাজ করেন, ঠিক আছে। একদমই যদি আপনারা ভালোভাবে কাজ করতে পারেন বা লিডার বোর্ডে যাইতে পারেন, লিডার বোর্ডে হচ্ছে দশ বা বিশের মধ্যে থাকতে পারেন, তাহলে কিন্তু ভালোভাবে একটা ইনকাম করতে পারবেন। তো এই অফারটির মধ্যে আপনারা কীভাবে জয়েন করবেন, জয়েন করার জন্য সর্বপ্রথম হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে আপনার লিঙ্কটা আছে, এই লিঙ্কটা হচ্ছে প্রয়োজন আপনি এখান থেকে ওপেন করতে পারেন বা এখান থেকে হচ্ছে এটা কপি করে নেবেন, ঠিক আছে। এটা কপি করার পর চলে যাবেন হচ্ছে কিউই ব্রাউজার বা মিসেস ব্রাউজার, ঠিক আছে। তো এখানের মধ্যে চলে যাবেন। তো আমি হচ্ছে আমার কিউই ব্রাউজারের মধ্যে চলে আসতেছি। আসার পর হচ্ছে আপনার এখানে এখানে হচ্ছে আপনার চার্জ করবেন যে হচ্ছে আপনার লিঙ্কটা আছে, ডিরেক্টলি এখানে হচ্ছে আপনার এটা পেস্ট করে দিবেন, বুঝতে পারছেন। লিঙ্কটা পেস্ট করার পর আপনি এখানে কি করবেন, এটা হচ্ছে অ্যাকসেপ্ট করে দিবেন। এখান থেকে অ্যাকসেপ্ট অপশন আছে, জাস্ট হচ্ছে এখান থেকে আপনি কি করবেন, অ্যাকসেপ্টটা করে দিবেন। এখান থেকে অ্যাকসেপ্ট করার পর এখানে হচ্ছে আপনার <clears throat> দেখতে পাচ্ছেন হচ্ছে কন্টিনিউ উইথ এক্স, জাস্ট হচ্ছে আপনি এখানে কি করবেন, কন্টিনিউ উইথ এক্সে ক্লিক করবেন। আপনার যে এক্স মানে টুইটার অ্যাকাউন্ট আছে ওইটা কিন্তু অবশ্যই আপনার অথরাইজ করা লাগবে। অথরাইজ কীভাবে করবেন, জাস্ট হচ্ছে আপনি এখান থেকে আপনার কিন্তু টুইটার অ্যাকাউন্ট এখানে শো করবে, আপনার এখান থেকে কি করবেন, অথরাইজ অ্যাপে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। অথরাইজ অ্যাপে একটা ক্লিক করার পর এটা কিন্তু এখন অথরাইজ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা এখানে হচ্ছে এরপর হচ্ছে আপনারা এখানে কি করবেন, এখানে হচ্ছে অবশ্যই আপনার ওয়ালেট যেটা আছে এটা অবশ্যই এখান থেকে কিন্তু বাইন্ড করা লাগবে, বুঝতে পারছেন। আপনার যে ওয়ালেটটা আছে ওইখান থেকে, আর হচ্ছে এখানে কিন্তু আমার রেফার কোড যেটা আছে ওইটা কিন্তু ইউজ করার কারণে কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু একশো হচ্ছে পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু আমার রেফার কোডটা কিন্তু ইউজ করবেন, না হলে কিন্তু আপনার কোনো বোনাস পাবেন না, মাস্ট কিন্তু রেফার কোডটা ইউজ করবেন, বুঝতে পারছেন। এরপর হচ্ছে আপনি এখানে কি করবেন, এখানে হচ্ছে আপনার যে ওয়ালেটটা আছে ওইটা কিন্তু অবশ্যই বাইন্ড করা লাগবে, এছাড়া কিন্তু হচ্ছে আপনার এখানে পেমেন্টটা কিন্তু পাবেন না, ওকে। তো এখানে আপনার যে ওয়ালেট আছে ওইটা বাইন্ড কীভাবে করবেন, আচ্ছা তো ওয়ালেট বাইন্ড করার জন্য অবশ্যই এটাকে কিন্তু আপনার ডেস্কটপ সাইডে করে নেবেন, ঠিক আছে। ডেস্কটপ সাইডে করার পর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ওয়ালেট অপশন, এখানে যদি আপনি লক্ষ্য করেন এখানে জাস্ট হচ্ছে আপনারা কি করবেন, ওয়ালেট অপশন একটা ক্লিক করে দেন, বুঝতে পারছেন। আর হচ্ছে এখানে অবশ্যই আপনার এখানে ডেস্কটপ সাইডে করার পর এখানে কিন্তু ওয়ালেটটা শো হয়ে যাবে। এরপর কি করবেন, আপনি এখানে হচ্ছে অ্যাড ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পারছেন। অ্যাড ওয়ালেটে ক্লিক করার পর এখানে হচ্ছে সিলেক্ট চেন, এখান থেকে হচ্ছে আপনার যে চেনটা দিয়ে আপনার হচ্ছে চাচ্ছেন ওয়ালেটে কানেক্ট করে, ওইটা আমি হচ্ছে আরবিট্রাম করে দিলাম, ওকে। এরপর হচ্ছে আপনি কি করবেন, কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। তো এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনাদের সামনে আরও অনেক ওয়ালেট থাকবে। এখান থেকে হচ্ছে আপনার যেটা মন চায় ওই ওয়ালেটে কানেক্ট করতে পারেন, ঠিক আছে। মানে আপনারা চাইলে কিন্তু বিটগেট ওয়ালেট, মেটামাস্ক, যেটা আমি সাজেস্ট করবো আপনাদেরকে আপনারা মেটামাস্ক কানেক্ট করতে পারেন, বুঝতে পারছেন। মেটামাস্ক বা বিটগেট ওয়ালেট ইউজ করতে পারেন, এটা এই দুইটাই বেস্ট হবে, ওকে। তো আপনি এখান থেকে হচ্ছে এটা ওয়ালেটটা সুন্দর কানেক্ট করে নেবেন। এখান থেকে এখানে মানে অ্যাপ্রুভ করা লাগে, ওই অ্যাপ্রুভগুলো করে আপনার হচ্ছে কানেক্ট করে নেবেন। আমি এটা দেখাচ্ছি না, এটা একদমই সবাই পারবেন, ওকে। এরপর হচ্ছে আপনি এখান থেকে কীভাবে কী করবেন, এখানে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু স্পেস মানে আপনার টুইটারের মধ্যে কিন্তু স্পেসটা অন করে রাখবে, যেরকম আপনারা হচ্ছে টেলিগ্রামের মধ্যে যেরকম হচ্ছে লাইভটা অন করেন না, ওইভাবে কিন্তু আপনারা হচ্ছে এখানে টুইটারের মধ্যে স্পেস মানে যে মাই স্পেস আছে ওইখানে কি আপনার হচ্ছে এখানে স্পেসে থাকতে হবে। মানে আমরা যে হচ্ছে এখানে আমাদের চ্যানেলের মধ্যে আমরা কিন্তু এখানে আপনার স্পেসের যে লিঙ্কটা আছে, টুইটারের যে স্পেসের লিঙ্কটা আছে ওটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিয়ে দেবো। এখান থেকে হচ্ছে আপনারা কী করবেন, এটা সুন্দর করে এখান থেকে জয়েন করে কিন্তু আপনারা হচ্ছে এই মানে এই প্রজেক্টটা সম্পর্কে কথা বলবেন, ভালো ভালো কথা বলবেন, এই প্রজেক্টটা কী নিয়ে বা এটার মানে এটার অ্যাবাউট মানে এটার আপনার সব কিছু নিয়ে কথা বলবেন। ওই টাইমে কিন্তু আপনাদের এখানে কিন্তু পয়েন্ট যেটা আছে মূলত এরা যে পয়েন্টটা দিচ্ছে আর কি, মূলত ওই পয়েন্টটা কিন্তু আপনারা যত বাড়বে, বুঝতে পারছেন। যখনই কিন্তু আপনারা এখানে টুইটারের মধ্যে হচ্ছে অ্যাক্টিভ থাকবেন বা এখানে হচ্ছে আপনার মানে স্পেসের মধ্যে হচ্ছে দুই তিন ঘন্টা মানে টাইম দিবেন, যাতে হচ্ছে আপনাদের কিন্তু পয়েন্টটা কিন্তু বৃদ্ধি পায়, বুঝতে পারছেন। এছাড়া কিন্তু যদি আপনারা যদি না করেন তাহলে কিন্তু আপনার পয়েন্টটা কিন্তু বৃদ্ধি পাবে না। অবশ্যই কিন্তু আপনাদের এখানে কিন্তু মাস্ট বি আপনার টুইটার মধ্যে স্পেসে থাকতে হবে, বুঝতে পারছেন। তো এখানে স্পেসের মধ্যে আপনি আমরা হচ্ছে চ্যানেলের মধ্যে স্পেসের লিঙ্ক দিয়ে দিলে আপনার এখান থেকে জয়েন করে ওইখানে থাকবেন, আপনার এখান থেকে কিন্তু ভালোভাবে একটা ইনকাম করতে পারবেন, বুঝতে পারছেন। যদি লিডার বোর্ডে আসতে পারেন, আপনারা যদি লিডার বোর্ডের মধ্যে আসতে পারেন দশ থেকে বিশের মধ্যে, তাহলে কিন্তু ভালো একটা আর্নিংয়ের অপরচুনিটি পাচ্ছে।